আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আমার ভিডিও তোলা না, একজন ভাইয়ে তার ক্যামেরা দিয়া দিয়া আমার কাছে ফাটাইয়া দিছে এবং দিয়াও কথাটা কইছে যে <clears throat> আপনে আমার এই কথাগুলা কইবা, আর আমি ভিডিও বানাইয়া দিয়ার, আমার ভিডিওটা একটু পোস্ট করবা। তে যাই হোক, পিছনে দেখরা যে ভাইটা, তার এই ঘর, এইটা অইলো গিয়া বারইগ্রাম জিপির বাদেজমা, খালেফা, এই এতদ অঞ্চলে বেশ কয়েকটা এলাকাত জিও ট্যাগিং অইছে, আগে অইছিল, তখন বর্তমানে জিও ট্যাগিং যেহেতু স্ক্রুটিনি চলের, এটা বর্তমানে এরার লিস্টো নাম নাই। তো এটার নাম নাই কিতার লাগিয়া, কারণটা কিতা অইছে না, এটারও তো পিছনে একটা রিজন থাকবো। তে <clears throat> যাই হোক, যখন জিও ট্যাগিং অইছে, ভদ্রলোকের নাম লইছে যে কার খেত অর্থ চাইছে, অর্থ দিতে অইছে না, গতিকে নাম অইছে না, নাম লিস্ট থেকে আগে নাই। তে যাই হোক, আমার কথা অইলো গিয়া, এখন তারও কথা একই কথা, যে যারা জনপ্রতিনিধি, তারার কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা অনেক সময় শুনছি যে <clears throat> জনপ্রতিনিধি অকলে বা পঞ্চায়েতে যারা আছইন, তারার অনেক বড় বড় হাত আছে, বড় বড় লম্বা লম্বা দৌড় আছে এবং ক্ষমতা আছে। তে আমি আপনারার কাছে বিনীতভাবে অনুরোধ করিয়ার যে এই যে জিও ট্যাগিং যারা নাম কর্তন অইছে, তারারে অন্তর্ভুক্ত করার লাগিয়া। কারণ দেখুন, জিও ট্যাগিং একবারই অইব পিএমওয়াই ঘর লইয়া, আর কবে আইব কবে না। তে আমি বিনীতভাবে আবারও হাত জোড় করি অনুরোধ করি, আপনারা অনেক ক্ষমতা আছে, শাসক দলের যেহেতু নেতৃস্থানীয় মানুষের সাথে অনেক সম্পর্ক আছে এবং অনেক আপনারা এমনি মুখেও কইন, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি আপনারা অনেক অনেক লম্বা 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 হাত আছে। তো যাই হোক, এই লম্বা হাতটারে এই জিপির, বারইগ্রাম জিপি সহ গোটা যে যে জায়গাত পিএমওয়াই জিও ট্যাগিং অইছে না, আপনারা সহযোগিতা করইন, করিয়া তারারে দেইন। তে যাই হোক, আগে
ও দেখুন একটা ঘর, বারইগ্রাম জিপির 8 নং ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড। গত কয়েকদিন আগে তারা জিও ট্যাগ করাইছইন স্বপ্না পাল আর সুক্তা দাস। জিও ট্যাগ করে বিশেষ করিয়া আমার কাছে টাকা চাইছইন 500 টাকা। আমি 500 টাকা না দেওয়ার কারণে আমারে এই ঘরটা জিও ট্যাগ করা অইছে না। আমরার গ্রামর মধ্যে অনেকগুলা ঘর আছে, ঘর থাকার সাথে মানে একটা নাম আইছে জিও ট্যাগও, আর গ্রামর একজনের নাম নাই। এই জিও ট্যাগটা করছইন যে বা যারা, তারা আপলোড করছে না। আমারে চার্জ করছে টাকা 500 দেওয়ার লগে, আমি টাকা 500 দিছি না, না দেওয়ার কারণে আমার ঘরটা আপলোড করছে না।
বিশেষ করে এই দেখইন আমার ঘরের অবস্থা। এই গ্রামের মধ্যেও একটা ঘর আছে আমার ঘর এরকম।
যাই হোক, তাইন কথাটা শুনছইন এবং অসহায়, এবং প্রত্যেক মানুষের একটা স্বপ্ন আছিল যে জিওট্যাগিংর প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইব। এবং অনেক সময় আমরা দেখছি যারা পাকা ঘর আছে এবং তারাও পার, তারা বাথরুমের এবং গরু ঘরের, পাকঘরের বা অন্য বাড়ির যে ফটো মারিয়া আশপাশ আর কি মোটামুটি যেটা সিস্টেমের ভিতরে যারা করতে পারে। তো যাই হোক, সর্বাবস্থায় আমি এগুলা জিনিস কি হর কিনা আমি এগুলা জিনিস জানি না, তবে আমি বিনীতভাবে আবার অনুরোধ করিয়ার, এই যে মানুষটার, খালি এই মানুষটা দিয়া না, যেটা এক ভিডিও বানাইয়া দিছে এবং দিয়া তার কথাগুলা কইছে আমার আগে আপনার সম্মুখে তুলিয়া ধরবার লাগিয়া। তা আমি বিনীতভাবে অনুরোধ করিয়ার যে বারইগ্রাম জিপির যারা জনপ্রতিনিধি অকল আছইন এবং অনেক দূর দূরান্তের অনেক জায়গাত এইভাবে জিওট্যাগিং থেকে নাম কর্তন হইছে। তো যাই হোক, সর্বাবস্থা আমি বিনীতভাবে অনুরোধ করিয়ার, আপনারার হাতও দূর লম্বা আছে, ক্ষমতাও আছে। যাই হোক, আমরা যেন আশাবাদী যে তারা কমসে কম জিওট্যাগিংও আবার নামটা ঢুকানি হয়, এটাই। তখন আমরা বুঝবো যে না, কাজে এবং কর্মে দুটোই মিল আছে। তো যাই হোক, আমরা আশা আপনারা এই জিনিসটা করবা আর কি। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।